বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে পদযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, জেলা তৃণমূলের যুব কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা। বিশ্বনবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয়। সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়া হয় পদযাত্রার মধ্যে দিয়ে। জশ্নে ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটি এই পদযাত্রার আয়োজন করে। শুক্রবার সকালে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পদযাত্রা।
আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনৈতিক পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা ফোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন।
আজকে হযরত মোহাম্মদের জন্মদিন। বিশ্বের সমস্ত মুসলিম সমাজ এদিন বিভিন্নভাবে এই দিনটিকে পালন করে। কেউ মিছিলের মধ্যে বা জাসেনে মিলাদুন্নবী করে, কেউ বাড়িতে কোরআন তেলাওয়াত করে দিয়ে এই যে বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু, তার আজকে জন্মদিন পালন। যে ইসলাম শান্তির কথা বলে, সেই শান্তির বার্তা নিয়ে ইংরেজবাজার শহরে প্রতি বছরই এই মিছিলগুলো বেরোয়।
আজকে আমাদের 12 রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস। আমরা প্রত্যেকবার নাই, এবার আমরা 2004 থেকে মোটামুটি আমরা রাস্তায় জুলুস বের করেছি। আজকেও আমরা বড় মসজিদ, হ্যাঁ, বিবিগ্রাম গ্রামে বড় মসজিদ থেকে আমরা জুলুস বের করেছি। প্রত্যেকটা আমাদের 31টা গ্রামই মোটামুটি আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং আমাদের জুলুসে আছেন। আমরা খুব সুষ্ঠুভাবে, খুব ভালো মতনভাবে আমরা নিয়ে যাচ্ছি। এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আমরা ভালো মতন যাই, ভালো মতন থাকি, সবাই যেন সুস্থ থাকুক, এটাই আমাদের।
Malda Today.